আমাদের ওই মেন রোডটার কাজ হচ্ছে, এটা কি কাজ হয়েছে? খোঁড়ো আরো খোঁড়ো, এটা কাজ হয়েছে?
এটা কি হয়েছে? কি হচ্ছে দেখো, রাস্তা দেখো, রাস্তা
ওটা 5 ইঞ্চি ইট দেওয়া হয়েছে।
এটা
হ্যাঁ, ওটা শুধু মোড়ামটা আছে, জাস্ট খালি মাটিটা চেড়ে দিয়েছে, চিচে দিয়ে চলে গেছে, দিয়ে বালি ফেলে দিয়ে চলে গেছে।
পথশ্রী প্রকল্পের কাজ নিম্নমানের সামগ্রী দিয়ে করার অভিযোগ, নববর্ষেই কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ। নিম্নমানের সামগ্রী দিয়ে পথশ্রী প্রকল্পের রাস্তা করার অভিযোগে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। ঘটনাটি পান্ডুয়া ব্লকের হরালদাসপুর গ্রাম পঞ্চায়েতের বিলসরা এলাকায়। রাস্তা করতে আসা সকল কর্মীদের বিক্ষোভের মুখে পড়তে হয় গ্রামবাসীদের। স্থানীয়দের অভিযোগ, সরকারের নিয়ম অনুযায়ী ওই এলাকায় বিলসরা মাঝের পাড় থেকে বিলসরা বাসস্ট্যান্ড পর্যন্ত প্রায় 2 কিলোমিটার পথশ্রী প্রকল্পের রাস্তা করার কথা, কিন্তু অভিযোগ রাস্তার কাজটি খুবই নিম্নমানের জিনিস দিয়ে করা হচ্ছে। এছাড়াও গ্রামবাসী ও বিজেপি মণ্ডল সভাপতির আরও অভিযোগ, এই প্রকল্পের ব্যয় হিসেবে 47,65,000 টাকা টেন্ডার দেখানো হলেও রাস্তার পাশে এই প্রকল্পের বোর্ডে লেখা 37,84,000 টাকা। গ্রামবাসী সহ বিরোধীদের অভিযোগ, বাকি টাকা কোথায় গেল? আজ ঠিকাদাররা রাস্তার কাজ করতে এলে সকলকে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়তে হয়। সরকারি আধিকারিক এসে ভালো সামগ্রী দিয়ে যতক্ষণ না এই পিচ রাস্তাটি করা হচ্ছে ততক্ষণ গ্রামবাসীর এই রাস্তায় কাজ বন্ধ রাখবে বলেও জানান।
কি কারণটা হলো?
রাস্তা যেটা দরকার সেটা করতে হবে।
মজা মারা পেয়ে গেছে না? রাস্তা রাস্তার মতন করবে, নইলে কিন্তু রাস্তা করতেই দেবো না।
রাস্তা রাস্তার মধ্যে কোনো একটা ইট নেই, বালি নেই,
তাতে যাই আসুক,
মানুষের কাজ কাজ হচ্ছে টাকা যেমন তাই হলে হবে না।
যেমন তাই করে যাচ্ছে নাই। হ্যাঁ, ইচ্ছা খুশি, ইট নেই, পাথর নেই, নেই বালি নেই, রাস্তা করে দিয়ে চলে গেলে হয়ে যাবে। মজা মারা।
রাস্তাটা করছে
তোমরা কি ভেবেছো? কিছু বলছি না বলে মাথায় উঠে যাচ্ছে, ইচ্ছা খুশি মজা মারা পেয়ে গেছে।
আমাদের ঠিকঠাক হচ্ছে না, রাস্তার যে টাকা বেরিয়েছে টাকার অনুযায়ী যে কাজটা হওয়া দরকার সেই কাজ হচ্ছে না, টাকা আমাদের অনেক মার যাচ্ছে, সঠিক কাজ হচ্ছে না, সঠিক কাজ আমরা চাইছি না।
শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না, তাই তো?
আমরা যিনি কাজের কন্ট্রাক্টর নিয়েছে সে তার সঙ্গে কথা বলছি, তাকে অবজেকশন দিয়েছি, তাও আজকে কালকে অবজেকশন দেওয়ার পরেও আজকে উনি কাজ চালু করেছেন, আজকে সেই জন্য আমরা আবার ওনাকে অবজেকশন দিয়েছি। তো উনি এখন আপাতত কাজ বন্ধ রেখেছে, না সঠিক না কাজ হওয়া পর্যন্ত আমরা কাজ করতে দেবো না।
অভিযোগ হচ্ছে রাস্তা ঠিকভাবে হচ্ছে না, যেটা হওয়ার কথা সিভিল অনুযায়ী সেই রাস্তা পরিমাণে হচ্ছে না, তার উল্টো কাজ করে দিয়ে বেরিয়ে চলে যেতে চাইছে। আমরা কাজ করতে দেবো না, আগে সিভিল দেখব, তারপরে আমরা কাজ, তারপরে।
শিডিউল আছে, শিডিউল অনুযায়ী আমাদের কাছে শিডিউল আছে, কিন্তু শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না। এখানে শিডিউল অনুযায়ী পাস হয়েছে 47,65,000 929 টাকা। কিন্তু এখানে পোস্টার মেরেছে যেখানে যে 38,48,232 টাকা। এই টাকাটা কোথায় গেল আমাদের গ্রামবাসী এটা জানতে চাইছে, মানুষের অভিযোগ।
এটা দরকার, আমাদের জানা দরকার তো।
প্রথম যে ইট দিয়ে বালি দিয়ে 5 ইঞ্চি হওয়ার কথা সেটা হয়নি, 2 ইঞ্চি দেখিয়েছে। এই টাকাও চুরি হয়ে যাচ্ছে। এরপরে এখানে ঢালাই আছে কিছু, সেই ঢালাইটাকেও দেখানো হচ্ছে না, সেই ঢালাইটাকেও লুকিয়ে দিচ্ছে। সেই প্রতিবাদে মানুষ আজকে নিজেরা এসেছে, এসে সেই রাস্তায় প্রতিবাদ করছে যাতে রাস্তাটা হয়। আমরা চাই জনসাধারণ গ্রামবাসী যে রাস্তাটা শিডিউল অনুযায়ী হোক, আমাদের কোনো আক্ষেপ নেই, যাতে শিডিউল অনুযায়ী কাজ হোক, তাতে আমরা রাস্তা করতে দেবো, আমাদের এর মধ্যে কোনো ইয়ে থাকবে না, তাতে রাস্তাটা যেন ভালো করে হয়।
ছড়ার যে রাস্তাটার কথা শুনেছি যখন স্থানীয় মানুষদের মুখ থেকে, সেটা হচ্ছে 47,65,929 টাকার এটার টেন্ডার হয়েছিল 6/2/2024 তারিখে। কিন্তু এখানে পথশ্রীর বোর্ড পড়েছে 38,84,232 টাকা। বাকি টাকাটা কাটমানিতে চলে গেল। মানে মোটামুটি প্রায় 10 লক্ষ টাকার কাছাকাছি টাকা নেতাদের পকেটে ঢুকে গেছে। টেন্ডারের থেকে 10 লক্ষ টাকার কম কাজ হচ্ছে, তার মানে কাজ কীরকম হচ্ছে বুঝতে পারছেন। এখানে 1.5 কিলোমিটার রাস্তা, 10 ফুট চওড়া রাস্তা হওয়ার কথা, যেখানে 5 ইঞ্চি বালি ইট পড়বে, বড় পাথরের রোলিং হবে, 3 ইঞ্চি প্লাস 3 ইঞ্চি দুটো লেয়ার হবে, তারপরে হাফ ইঞ্চি পাথর বিটুমিস দেওয়া হবে, তারপরে সিলকোট হবে, এরকমভাবে ছিল। কিন্তু রাস্তা ওখানে যা হচ্ছে সে আর বলার কথা নেই। গ্রামবাসীরা যারা এত কিছু বোঝে না তারা বুঝতে পারছে যে রাস্তাটা হওয়ার সাথে সাথে রাস্তাটা নষ্ট হয়ে যাবে। সমস্ত টাকা যদি পকেটে চলে যায় তাহলে রাস্তাটা হবে কোথা দিয়ে? এই যে টাকাটা নেতাদের পকেটে গেল, এটা রাস্তাতে পড়লে রাস্তাটা হয়ে যেত। যেহেতু এই টাকা নেতাদের পকেট থেকে টাকায় তো আর রাস্তাটা ওখানে ভালো হবে না। গ্রামবাসীরা ওখানে বুঝেছে যে চুরি হয়ে গেছে। তৃণমূল দলটা তো এইভাবে কাটমানি দিতে চলছে, ভোটের সময় লাগবে টাকা, পকেট মানি লাগবে, সব টাকা ওখানে চুরি করছে। গ্রামবাসীরা বুঝেছে, আটকে দিয়েছে। যেরকম শিডিউলে আছে, যেরকম বলা হয়েছে, যেরকম টেন্ডারে আছে, সেরকম যদি হয় রাস্তা হবে। গ্রামবাসীরা বুঝবে কি করবে। এভাবে দিনের পর দিন ধরে চলতে থাকছে। আজকে ঘুম ভেঙেছে গ্রামবাসীদের, গ্রামবাসীরা আটকেছে, প্রতিরোধ করছে।
ব্যাপারটা হচ্ছে, রাজ্য সরকারে আমি মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে গ্রামবাসীরা কাজ বন্ধ করে দিয়েছে এবং কেন বন্ধ করে দিয়েছে। রাজ্য সরকার ভাবমূর্তি অবস্থায় আমাদের সরকার চলছে। কন্ট্রাক্টর কেন কেউ যদি মনে করে যে সরকারের টাকা নয়ছয় করবে, এলাকার কাজ করবে না, তা যথাযথ কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা তদন্ত করে দেখব যদি নিম্নমানের কাজ হয় এবং যদি কন্ট্রাক্টর 47,64,000-এর যে টাকার কাজ, সেইখানে 30 লক্ষ টাকা বোর্ড লাগিয়ে কাজ করছে। যদি সঠিক তদন্ত করে যদি ধরা হয়, তাহলে সেই কন্ট্রাক্টরকে ব্ল্যাক লিস্ট করে দেওয়া হবে এবং যথাযথ আইনত ব্যবস্থার দিকে নেওয়া হবে, এটা কথা।
পান্ডুয়া ব্লকের বিলসরা গ্রামে আজকে যে কাজটি বিলসরা বাজার থেকে কালীমাতার মন্দির থেকে বিলসরা হাই স্কুল পর্যন্ত, বাসস্ট্যান্ড পর্যন্ত রাস্তা 1153 মিটার, যেটি দরপত্র ছিল 47 লক্ষ সামথিং, যেটা 18% লেস দিয়ে ওই ঠিকাদার সংস্থা কাজ পেয়েছে। স্বাভাবিকভাবে 38,82,232 টাকার কাজ। সেই কাজের কোয়ালিটি কোয়ান্টিটির সাথে কোনোভাবে যাতে আপোষ না করা হয়, আমি ইঞ্জিনিয়ারকে বারবার বলি এবং সেই অনুযায়ী গতকালও ভিজিট করেছেন। তাদের বক্তব্য কোয়ালিটি কোয়ান্টিটি যথেষ্ট ভালো, কিন্তু যিনি বন্ধ করেছেন বিজেপির নির্বাচিত সদস্য, পঞ্চায়েত সদস্য, তিনি বারবার ঠিকাদার সংস্থায় দেখা করতে বলেছিলেন এবং তার বক্তব্য আমার সাথে দেখা না করলে কাজ করতে দেওয়া হবে না, এবং সেটাই উনি করেছেন। অসৎ উদ্দেশ্যে আজকে কাজ বন্ধ করেছেন। আমি বিডিওকে বলেছি, ওসিকেও বলেছি, জেলা পরিষদকেও বলেছি যে সরকারি কাজ এইভাবে কোথাও বন্ধ করা যায় না এবং আমাদের কারো কোনো অভিযোগ থাকলে বা সেটা লিখিতভাবে সেই দপ্তরকে জানাতে হবে, সেটা না করে কাজ বন্ধ করে দেওয়া গর্হিত অপরাধ। এই প্রবণতা, ভয়ঙ্কর প্রবণতা, এটা বন্ধ করতে হবে। এবং জেলা পরিষদকেও বলবো যে আপনাদের কাজ আপনারা কোয়ালিটির সাথে কখনো আপোষ করেননি, আগামী দিনে যেন না করা হয়, কাজটি যাতে ভালো হয় সেটা দেখার জন্য এবং যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
Suman Chakraborty report, Hooghly Times.
2 ইঞ্চি।